ইংল্যান্ডের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজ আগেই নিশ্চিত করেছিল ভারত। ৩-১ ব্যবধানে সিরিজ জয়ের পর শেষ ম্যাচে বোলারদের তুলোধনা করেছে abhishek sharma. রেকর্ড গড়ে সেঞ্চুরি করেছেন এই ওপেনার। ১০টি ছক্কা ও ৫টি চারে ৩৭ বলে সেঞ্চুরি করেন অভিষেক। ভারতীয় ব্যাটারদের মধ্যে টি-20তে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি এটি। এর আগে ২০১৭ সালে ইন্দোরে শ্রীলঙ্কার বিপক্ষে ৩৫ বলে সেঞ্চুরি করেছিলেন রোহিত শর্মা। আন্তর্জাতিক টি-20তে অভিষেকের সেঞ্চুরি অষ্টম দ্রুততম। ৭ চার ও ১৩ ছক্কায় ৫৪ বলে ১৩৫ রানে থামে অভিষেকের ইনিংস। এখানেই রেকর্ড অভিষেকের। আন্তর্জাতিক টি-20তে ভারতীয় ব্যাটারদের মধ্যে টি-20তে এক ইনিংসে সর্বোচ্চ ছক্কার মালিক এখন তিনি। এর আগে রোহিত শর্মা, সঞ্জু স্যামসন ও তিলক ভর্মা ১০টি করে ছক্কা হাঁকিয়ে যৌথভাবে শীর্ষে ছিলেন। Rezwan Islam, Bsports, Dhaka.